নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে এসেছি Chatterjee's kitchen, সকলকে স্বাগত। আজকে দেখাতে চলেছি প্যারা সন্দেশ। প্যারা সন্দেশ সবাই খেতে ভালোবাসেন। চটজলদি ঘরোয়া উপায়ে খুব কম উপকরণ দিয়ে বানাবো। চলুন তাহলে দেখা যাক। প্যারা সন্দেশ বানানোর জন্য গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এই এক কাপ ছাতু নিয়ে নিলাম, ছোলার ছাতু এটা। ওই একই কাপে এক কাপ ময়দা মেপে নিয়ে নিয়েছি। ছাতু আর ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটু একটু করে ঘি দিয়ে মণ্ড আকারে তৈরি করে নেব। এর থেকে বেশি ঘি আর আমি ব্যবহার করব না। দেখুন মাখা মাখা হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। যেই কাপে আমি ছাতু আর ময়দা মেপে নিয়েছিলাম সেই কাপেই এক কাপ চিনি দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। চিনি গুঁড়ো হয়ে গেছে, মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে এরম করে চেপে চেপে মণ্ড তৈরি করে নিতে হবে। এবার আমি হাতে ঘি মাখিয়ে প্যারার আকারে তৈরি করে নেব। সব প্যারাগুলো তৈরি করা হয়ে গেছে। দুটো করে কিশমিশ দিয়ে প্যারাগুলো গার্নিশ করে নিচ্ছি।